অনেক সময় আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে স্ত্রী স্বামীর বাড়ি ছেড়ে চলে যান এবং আর ফিরতে চান না। এরকম অবস্থায় স্বামী ও তার পরিবারের কি করা উচিত, কি আইনি পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং কিভাবে পারিবারিকভাবে সমাধানের চেষ্টা করা যায়, আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। Hello everyone, welcome to Your Law School. তো যদি এরকম পরিস্থিতি হয় যে একজন স্ত্রী তার স্বামীর বাড়ি থেকে চলে গেছেন এবং তিনি আর ফিরতে চাইছেন না, সেক্ষেত্রে আমরা যেটা করব সেই কারণগুলোই আমরা আজকে আলোচনা করব। এখানে আমরা আমাদের যে টেমপ্লেট সেখানেই দেখতে পাচ্ছি যে স্ত্রী যদি বাড়ি ছেড়ে চলে যায় এবং ফিরে না আসতে চায় তবে কি করব বা কি করবেন আপনারা, এইটা হচ্ছে আমাদের আলোচনার মূল বিষয়। তো প্রথম যে কারণটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে কারণ বোঝার চেষ্টা করুন। একজন স্ত্রী স্বামীর বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, স্বামীর বাড়ি মানে তারও বাড়ি, তো সেখানে সে কেন চলে যাচ্ছে সেইটা সবার আগে বোঝার চেষ্টা করতে হবে। প্রথম কথা হচ্ছে পারিবারিক অশান্তি, এটা হচ্ছে ফার্স্ট বিষয় যে পারিবারিক অশান্তির জন্যই ম্যাক্সিমাম সমস্যাটা হয় এবং পারিবারিক অশান্তির জন্যই অনেকে কি হয় বাড়ি ছেড়ে চলে যায়। শারীরিক এবং মানসিক নির্যাতন, কোনো স্ত্রী যদি তার স্বামীর থেকে শারীরিক এবং মানসিক অত্যাচারের সম্মুখীন হন বা নির্যাতনের সম্মুখীন হন তাহলে তিনি কিন্তু বাড়ি ছেড়ে চলে যেতে পারেন। ভুল বোঝাবুঝি, বিভিন্ন বিষয়ে ভুল বোঝাবুঝি যদি হয় তা সেইটা তার মাত্রাটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যে স্ত্রী তখন বাড়ি ছেড়ে চলে যায়। এক্ষেত্রে কি হয়, অনেক সময় আত্মীয়ের বাড়িতে যায়, আপনি হয়তো জানেন না কোথায় গেছে, কিন্তু সে কোথায় গেছে, আত্মীয়ের বাড়িতে গেছে, আত্মীয়ের বাড়িতে গিয়ে আছে, বা কি হয়তো থানায় অভিযোগ জানাতে গিয়েছে, আপনার বিরুদ্ধে থানায় অভিযোগ জানাতে গিয়েছে, সেই জন্য সে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে। পরে আমরা আলোচনা করব কি, এরপরে আমরা কারণ আমরা জানলাম, এবার আমরা জানবো যে মিউচুয়াল কীভাবে হবে, মীমাংসার চেষ্টা এটা করা উচিত। প্রথম কথা হচ্ছে যে পারিবারিক আলোচনা ও মধ্যস্থতা, এইটা সবার আগে দরকার। আগে থানা পুলিশ কোর্ট কাছারি এই সমস্ত না করে আগে কি হতো, কি হলো না পরিবারের মধ্যেই একটা আলাপ আলোচনা করা প্রয়োজন। এই পক্ষের লোক ওই পক্ষের লোক মিলে একটা আলোচনা করা উচিত। সেখানে ফ্যামিলি কাউন্সেলিং সেন্টার বা কি হলো মহিলা কমিশনার, ইভেন কি পুলিশের সাহায্য নিয়েও কিন্তু একটা সালিশি করার চেষ্টা করা উচিত, একটা মিউচুয়াল করার চেষ্টা করা উচিত, যে যাতে করে সমস্যাটা এখানেই থেমে যায়।
পারিবারিক পরামর্শ কেন্দ্র, যে বলা হলো যে ফ্যামিলি কাউন্সেলিং সেন্টার, তার মাধ্যমেও কিন্তু মিউচুয়াল করা যায়। এছাড়া কি হয়েছে না অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, ঠিক আছে, অর্থাৎ ADR। এই যে অল্টারনেটিভ ডিসপিউট যে রেজলিউশন বা ADR, এটা হচ্ছে আদালতের বাইরে আদালত কর্তৃক ব্যবস্থাকৃত একটা সংস্থা বা একটা বিষয় আর কি, যেখানে আদালত কি করে এই ব্যাপারটা দ্রুত সমালোচনা মানে দ্রুত সমাধান করার জন্য একজন কি করে মিডিয়েশনের ব্যবস্থা করে, অর্থাৎ একজন মধ্যস্থতাকারী থাকে। এখানে কি হয়, দুপক্ষ আলোচনা করে, শুধু কি করে যিনি মধ্যস্থতা করবেন তিনি কি করেন তাদেরকে হেল্প করেন, এবং হেল্প করার মাধ্যমে কি করেন এই যে মিউচুয়ালটা হয়ে যায়, মীমাংসা দ্রুত হয়ে যায় আর কি, যাতে সমস্যার সমাধান হয়ে যায়। এরপর যে বিষয় থাকে সেটা হচ্ছে যদি এরকম পরিস্থিতি ঘটছে যে কোনো মতেই আপনি জানেন সমস্যা কি, আপনি চেষ্টা করেছেন মিউচুয়াল করার চেষ্টা করেছেন বা সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন, কিছু হচ্ছে না, সেক্ষেত্রে আপনি চাইছেন কি বিচ্ছেদ নিতে, কবে ডিভোর্স আবেদন করা যায়, আপনি ডিভোর্স আবেদন কবে করতে পারেন সেটা একটা বড় বিষয়। যদি আপনার কি হয়, যদি আপনার ডেজারশন হয়, অর্থাৎ 2 বছরের বেশি সময় ধরে যদি কি হয় না স্ত্রী কোনো রকম যোগাযোগ না রাখে, সংসার না করে, স্বামীর সাথে সাংসারিক যে জীবন সেটা সে পালন করতে অনীহা দেখায়, অলরেডি চলে গেছে মানেই তো অনীহা দেখিয়েছে বলেই চলে গেছে, তো সেই ক্ষেত্রে কি হয় সেইটাকে বলা হয় কি ডেজারশন। এবং এইটা যদি ঘটে তাহলে কিন্তু আপনি কি করতে পারেন, মিউচুয়ালের আবেদন করতে পারেন। এক্ষেত্রে কি হয়, স্ত্রী ইচ্ছাকৃতভাবে চলে গেছে, তখন আপনি কি করতে পারেন, অর্থাৎ হাজব্যান্ড কি করতে পারে, তার যে মিউচুয়াল তার যে বিচ্ছেদ, ঠিক আছে, তার যে গ্রাউন্ড সে কি দেখাতে পারে, যে এই যে বললাম এটাকে দেখাতে পারে, বা মেন্টাল ক্রুয়েলটি দেখাতে পারে, অর্থাৎ স্ত্রী আমার প্রতি মেন্টাল টর্চার করছে, আমার সাংসারিক জীবনকে নষ্ট করছে, ঠিক আছে। তো এই সমস্ত দেখিয়ে কি হয়েছে বিচ্ছেদ চাইতে পারেন। এবং লং টার্ম কমিউনিকেশন গ্যাপ, এটাও একটা কারণ যে স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘ সময়ের মধ্যে একটা কি হয়েছে ব্যবধান রয়েছে, তার ফলে কি হয়েছে না স্বামীর সবচেয়ে বড় কথা হচ্ছে মেন্টালি স্বামী কি হচ্ছে হ্যারাসড হচ্ছে। এই জিনিসটা দেখিয়ে আদালতের মাধ্যমে কি হবে না বিচ্ছেদের আবেদন জানানো যাবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এই ক্ষেত্রে কি কি আইনি দৃষ্টিভঙ্গি আছে সেটা আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে restitution of conjugal rights, রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটসের ক্ষেত্রে কি হবে না, এই ক্ষেত্রে এই যে হিন্দু ম্যারেজ যে অ্যাক্ট, তার Section 9 অনুযায়ী স্ত্রীকে কি করবে, আদালত ফিরে আসতে নির্দেশ দিতে পারে। এক্ষেত্রে স্বামী কি করবে, আদালতে যাবে, গিয়ে বলবে যে স্যার দেখুন, এই তো আমি তো চাই আমার স্ত্রীর সঙ্গে সংসার করতে, কিন্তু সে তো ফিরে আসছে না, তাহলে এক্ষেত্রে আমি কি করব, আপনি আমার সংসারটাকে জোড়া লাগিয়ে দিন। অর্থাৎ আপনি চাইছেন, আপনি আদালতের কাছে প্রমাণ করতে চাইছেন যে আপনি সংসার করতে চাইছেন, কিন্তু আপনার স্ত্রী কোনো মতেই সংসার করতে চাইছে না, সে ইচ্ছা করে আপনার সংসারকে ভাঙতে চাইছে, তার জন্য কি হয়েছে, আদালত যেন নির্দেশ দেয়। এক্ষেত্রে আদালত নির্দেশ দেয়, বৈধ কারণ ছাড়াই যদি স্ত্রী চলে যায় তাহলে কিন্তু স্বামী মামলা জিতে যাবে, অর্থাৎ কোনো কারণে এমনি চলে গেছে, ঠিক আছে, অর্থাৎ থাকতে চায় না বলে চলে গেছে, সেই জন্য চলে গেছে, অর্থাৎ কোনো রকম ঝগড়াঝাটি ঝামেলা এই সমস্ত হয়নি, এমনি চলে গেছে, সে আর সংসার করতে এমনিই চায় না। সেই ক্ষেত্রে কিন্তু স্বামী যদি এরকম মামলা করে Hindu Marriage Act অনুসারে Section 9 অনুসারে, তাহলে সে কিন্তু জিতে যেতে পারে। এবারে স্ত্রী যদি নির্যাতনের অভিযোগ করে, এটা একটা বড় বিষয়। স্ত্রী সংসার করছে না, অথচ কি করছে না, স্বামীর বিরুদ্ধে কি করছে যে মানে আমাকে আমার উপর অত্যাচার করে, সেই জন্য আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। 498A IPC বা কি হয়েছে যে ডিভি অ্যাক্ট, অর্থাৎ ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট, ঘরেলু হিংসা বা গার্হস্থ্য হিংসা, এই রকম ক্ষেত্রে যদি মামলা করে স্ত্রী, তাহলে সেক্ষেত্রে কি হবে না, সেক্ষেত্রে কিন্তু সাবধান হওয়া প্রয়োজন আছে। এবং এই ক্ষেত্রে আইনি পরামর্শ গ্রহণ খুব জরুরি বিষয়। কোনো অভিজ্ঞ অ্যাডভোকেটের কাছ থেকে আইনি পরামর্শ নেওয়া খুবই প্রয়োজন। নিজের বক্তব্য প্রমাণসহ তুলে ধরা, অর্থাৎ আপনি যে নির্যাতন করেননি স্ত্রীকে, সেইটা আপনাকে প্রমাণ করতে হবে এবং আপনার হাতে যা প্রমাণপত্র আছে সেগুলো রেডি করে আপনাকে লড়াই করতে হবে এর বিরুদ্ধে। যদি স্ত্রী নির্যাতনের এই ক্ষেত্রে অভিযোগ হয়, তাহলে কিন্তু আপনার একটু চাপ আছে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি না এরকম কিছু করেননি। আপনাকে প্রমাণ করতে হবে কি মেডিকেল রিপোর্ট। এখন আপনি যে মারধর করেছেন তার তো মেডিকেল রিপোর্ট থাকবে, বা আপনি মারধর করেছেন আগে আপনার স্ত্রী তো কোনো পঞ্চায়েতকে জানিয়েছে বা মিউনিসিপ্যালিটিকে জানিয়েছে বা থানাকে জানিয়েছে, এরকম কোনো ডকুমেন্ট যদি থাকে সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে যে আদৌ এই ডকুমেন্ট আছে কি না। হ্যাঁ, যদি মিথ্যা কিছু হয় আর কি, যদি না থাকে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই যে 8A, এটা নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করব। আজকে জাস্ট শুধু এর সঙ্গে বলে চলে যাচ্ছি, এটা নিয়ে একটা আলাদা ভিডিও করার প্রয়োজন আছে। এর বিরুদ্ধে কি কি রক্ষা কবচ আছে, এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়, ঠিক আছে, সেটা আমরা আলাদা ভিডিও করব। আচ্ছা, এখানে হচ্ছে তাহলে বক্তব্যকে তুলে ধরতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, স্বামী কি কি পাল্টা আইনি পদক্ষেপ নিতে পারে। তাই এখানে একটা জিনিস হচ্ছে যে ঠিক আছে, স্ত্রী আবেদন করেছে, স্ত্রী অভিযোগ করেছে, কিন্তু স্বামী যদি বসে থাকে তাহলে তো তার কপালে দুঃখ আছে, তাই না? সেই জন্য স্বামীর কিন্তু পাল্টা আইনি পদক্ষেপ নেওয়াটা কিন্তু খুব জরুরি, একেবারে পাল্টা। প্রথম কথা হচ্ছে কি, যদি কোনো রকম মিথ্যা অভিযোগ করে তাহলে কি হবে, মানহানি। IPC 500, BNSS 356 ধারা অনুসারে একেবারে মানহানির কেস করবে। এবং সেই মানহানির কেস করলে কি হবে, যে মিথ্যা অভিযোগ, আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছে, করে আপনার কি হলো, সম্মান নষ্ট করছে। এক্ষেত্রে কি হয়, 2 বছরের কারাদণ্ড হবে, সঙ্গে জরিমানা হবে, ঠিক আছে, উভয় জিনিস হতে পারে, কারাদণ্ড এবং জরিমানা দুটো একসঙ্গে হতে পারে। হুমকি, অর্থাৎ আপনাকে হুমকি দিচ্ছে যে তোমাকে আমি দেখে নেবো, ঠিক আছে, অর্থাৎ আপনার বাড়ি ছেড়ে তো চলে গেছে, গিয়ে কি করছে, আপনাকে হুমকি দিচ্ছে, আপনাকে ভয় দেখাচ্ছে। IPC 506, BNSS 351 ধারা অনুসারে, ঠিক আছে, হুমকি দিচ্ছে না, ক্রিমিনাল ইন্টিমিডেশনের মামলা দায়ের করতে পারেন স্ত্রীর বিরুদ্ধে। এবার কি হচ্ছে, ষড়যন্ত্র, অর্থাৎ স্ত্রী যখন আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ করবে তখন কিন্তু সে তো একা করবে না, তার সাথে তার ফ্যামিলির লোকজনও থাকে, অর্থাৎ তার ফ্যামিলি তাকে প্রভোগ করে, তাকে উৎসাহিত করে, ঠিক আছে তোর বিরুদ্ধে এসব হয়েছে বা তোকে এরকম যন্ত্রণা দিয়েছে বা তোর উপর অত্যাচার করেছে, তুই তাহলে কর মামলা, আমরা আছি সঙ্গে। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, 120B বা BNS কি হয়েছে 61, সেক্ষেত্রে কি হয়েছে না, আপনি অপরাধমূলক ষড়যন্ত্র, সেই অপরাধমূলক ষড়যন্ত্রের মামলা করতে পারেন। এবং মিথ্যা প্রমাণ, অর্থাৎ আপনার বিরুদ্ধে কি করছে না মিথ্যা, আপনি যদি কিছু করেননি, আপনি কোনো রকম অত্যাচার করেননি, আপনি কিছু করেননি, তাহলে আপনার বিরুদ্ধে হয়তো ফলস কাগজ দায়ের করেছে, যে ফলস মেডিকেল রিপোর্ট বা এইসব অনেক কিছু দায়ের করেছে, করে কি করেছে, আপনার বিরুদ্ধে সে আইনি ব্যবস্থা নিচ্ছে। তো সেক্ষেত্রে কি হবে, আপনাকে এই যে মিথ্যা প্রমাণ সে দিয়েছে সেই জন্য তার বিরুদ্ধে কি হবে, IPC 191 বা BNS কত 227 অনুসারে কি হবে, তার বিরুদ্ধে আপনি মামলা করবেন। এবং এই ক্ষেত্রে যদি মামলা হয় তাহলে তার 7 বছরের জেল এবং জরিমানা হবে। তো এটা হচ্ছে স্বামীর রক্ষা কবচ। যদি ঠিকঠাক ডকুমেন্টস কেউ সাবমিট করে, করে কি করে স্বামী স্ত্রীর বিরুদ্ধে পাল্টা মামলাতে যায়, পাল্টা আইনি পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু যদি স্বামী এক্ষেত্রে একদম ক্লিন হয়, ঠিক আছে, সে যদি মনে করেন না সে কিছু করেনি, তাহলে সে কি করবে, পাল্টা আইনি পদক্ষেপে যাবে, গিয়ে কি করবে, একেবারে তার কেস কাণ্ড সব উড়িয়ে দেবে। তো এই ক্ষেত্রে এইগুলো করা উচিত। এখন স্ত্রী যদি স্বামীর বাড়ি ছেড়ে চলে যায়, তাহলে সবসময় কি করতে হবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা মাথায় চিন্তা করে আইনি এবং সামাজিকভাবে সঠিক পদক্ষেপ নিতে হবে। পারিবারিক শান্তি, মানসিক সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, এইটাকে কিন্তু ক্ষুণ্ণ করলে হবে না। আইনের পথ যদি আপনি মেনে চলেন তাহলে আপনি আপনার সম্মান রাখতে পারবেন এবং অধিকার তো অবশ্যই বজায় রাখতে পারবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে এবং স্ত্রী যদি এরকম বাড়ি ছেড়ে কারো চলে যায় এবং তার যদি কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে যদি এই ভিডিওটি তার কাজে লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন এই ধরনের বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।